আজ এই ভাই যাদববাবুর মাধ্যমে কল্যাণীতে ফ্লিপকার্ট কোম্পানিতে জয়েন করেছে। তা ওনার উদ্দেশ্যে কিছু কথা মুখ থেকে শুনতে চাইছি। ভাই, আপনার নাম কি,
আমার নাম কার্তিক মান্ডি, বাড়ি পান্ডুয়া।
বাড়ি কোথায়? আচ্ছা, কিভাবে এসছেন, কিভাবে যোগাযোগ করে এসছেন?
এই যাদববাবুর সাথে যোগাযোগ করে এটা।
যাদব সিং। আচ্ছা, যাদববাবু যে যে কাজের ভিডিওতে যে যে কোনো কথাগুলো বলেছেন, সেই ভিডিওর মাঝে যে কোম্পানি এসে জয়েনিং সব কিছু পেয়েছেন তো, সব কিছু ঠিকঠাক?
হ্যাঁ।
একদম। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মনোযোগ দিয়ে কাজ করো কোম্পানিতে, এইটুকুনি তোমার কাছে আশা করতে পারি। হ্যাঁ, thank you very much.
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা নাম করা কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। হ্যাঁ, এই নাম করা কোম্পানিতে যারা কাজটা করতে চাইছো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে অবশ্যই আমাকে একবার ফোন করে নেবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে। যদিও না করতে পারেন, সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা সরাসরি কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো এটা আমুল কোম্পানিতে কিন্তু কাজটা হবে। আমুলের যে সমস্ত দুধ, দই, ঘি, তারপরে বিভিন্ন রকম <clears throat> ওদের যে প্রোডাক্ট তৈরি হয় এই আমুল কোম্পানিতে, এই সমস্ত প্রোডাক্ট, ঠিক আছে, মাখন, তো এইগুলো যে প্রোডাক্ট তৈরি হচ্ছে, এই প্রোডাক্টগুলো ওখানে প্যাকিং করতে হবে। প্যাকিং করে সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ, ঠিক আছে। তো প্যাকিং ডিপার্টমেন্টে এই কাজটা হবে আমুল কোম্পানিতে, যেখানে বয়স লাগবে আঠেরো থেকে আটচল্লিশ, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। তো এখানে যারা কাজটা করবেন অবশ্যই তাদের কিন্তু অবশ্যই এই যে রুমে থাকা এবং খাওয়ার ব্যাপারটা রয়েছে, এখানে রুমে থাকার জন্য একটা এক্সট্রা কিন্তু একটা ইয়ে দিতে হবে, তোমাদের চার্জ দিতে হবে রুমে। আর খাওয়ার জন্য ওখানে <clears throat> canteen রয়েছে, ক্যান্টিনে তোমরা দু টাইম খাওয়া দাওয়া করতে পারবে, দুপুরে এবং রাত্রে। সে খাওয়ার যে খরচাটা, খাওয়ার খরচাটা প্রথম থেকে তোমাদের দিয়ে খেতে হবে না, তোমরা যখন পেমেন্ট পাবে মাসের এক থেকে সাত তারিখের মধ্যে, সেখান থেকে কিন্তু কেটে নেবে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগছে। আর এখানে আধার কার্ডের অরিজিনালটা কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, কেন তো এখানে প্রথম থেকে পিএবিএসআই চালু রয়েছে, সেই পিএবিএসআই যেটা আলাদা করে পাবেন আপনারা, তার জন্য অরিজিনাল আধার কার্ডের নিয়ে আসতে হবে। আধার কার্ডের ডেট, মাস, সাল এগুলো যেন ঠিকঠাক থাকে। তো এই ডকুমেন্টস ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধনিয়াখালী স্টেশনে। ধনিয়াখালী লোকেশানেই কাজটা হবে, ধনিয়াখালী স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। এই ধনিয়াখালী যে স্টেশনে আসবেন, ডকুমেন্টস দশটা থেকে বারোটার মধ্যে ধনিয়াখালী স্টেশনে আসবেন, ঠিক আছে। ওখানে আমরা ধনিয়াখালী স্টেশনে মিট করব, আর ওখানেই আমাদের প্রসেসিং কমপ্লিট করব। অর্থাৎ আমাদের জয়েনিংয়ের জন্য একটা পারিশ্রমিক বা চার্জ লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। ওখান থেকে সরাসরি নিয়ে গিয়ে কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে, ঠিক আছে। তো আঠারো থেকে আটচল্লিশের মধ্যেই কিন্তু বয়সটা হতে হবে। তার <clears throat> সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিলাম। এরপরে কিছু জানার থাকলে WhatsApp এ মেসেজ করুন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।